আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
Everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আর একটা ব্লগের সাথে। সকালবেলা আমি আর আমার ফৌজিবাবু মিলে তো এখন আমরা দুজনা মিলে যাচ্ছি ছাদে। আর এটা কিন্তু খুব সকালের ভিডিও না, আজকে যেহেতু তোমাদের দাদা ভাইয়ের ছুটি ছিল, তা আজকে আমরা দুজনা মিলে অনেকক্ষণ ঘুমিয়েছি, প্রায় সাড়ে দশটা পর্যন্ত। তো এখন ঘুম থেকে উঠে দুজনা মিলে একটু আসলাম ছাদে। তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে কালকে এই ট্যাঙ্কি ভর্তি হয়ে জানি না কেন নিচেও জল পড়েছে। এটা হচ্ছে আমার ওপরে যারা থাকে ওই দিদিদের ট্যাঙ্কি। তো এখানে দেখতে এসেছিলাম কি সমস্যা এখানে। তো একটুখানি ওই বলটা খুলে গেছিলো, তোমাদের দাদাভাই লাগিয়ে দিল, আর জল পড়বে না। আর আজকে না আমরা ভেবেই নিয়েছিলাম যে আজকে তো আমরা সকালে ব্রেকফাস্ট করব না, একেবারে মানে ওই বারোটা একটার সময় লাঞ্চ করে নেবো। তো চিকেন হবে, ওইদিকে না চিকেন বসিয়েছি আমি, আর তোমাদের দাদাভাই দেখছি এখানে কচুরি নিয়ে এসেছে, আবার আমার জন্য একটু চাও বানিয়ে নিল।
তারপরে
এটাই হচ্ছে বর থাকার অ্যাডভান্টেজ গাইস। দেখো আমার জন্য সকাল সকাল ব্রেকফাস্টও নিয়ে আসলো। আর ও যখন ছিল না তখন তো আমি ব্রেকফাস্টই করতাম না, মানে কয়েকদিন ছিল না সেই কয়েকদিন।
আর আমাকে বলছে চা মানে বানিয়ে দেবে।
কিন্তু আবার কিন্তু তোমাদের দাদাভাই আজকে চলে যাবে, তো কখন যাবে না যাবে সেগুলো তো তোমরা দেখতেই পারবা। তার আগে দেখো আমি পুজো দিচ্ছি, আর সব রান্না বান্না হয়ে গেছে স্নান করে। আসলে এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে আজকে, একটুখানি আমাদের দুজনের একটা কাজ আছে, তো তার জন্য এক জায়গায় যেতে হবে। তার আগে তোমাদের দাদাভাইকে বললাম তাহলে খাওয়া দাওয়াটা করে নাও, করে যাই। তো দেখি ও এখন কি করে। আমি তো স্নানটা করে আগে পুজো দিয়ে নিচ্ছি, কারণ যেখানে যাচ্ছি সেখান থেকে হয়তো আসতে একটু লেট হবে।
আসলে
আমাদের তেমন কোনো প্ল্যানই ছিল না যাওয়ার, কিন্তু তোমাদের দাদাভাই বলল যে আমি তো চলে যাব, আর ওটা একটা কাজ ছিল, তো বললো এই কাজটা এখন শেষ করে যাওয়াই ভালো, কারণ আবার আমি কবে আসবো তার নেই ঠিক, মানে এখনও কয়েকদিন দেরি আছে। তো এখানে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব। এই নর্মাল একটা চুড়িদারই পরে নিয়েছি, আর এখন বেরিয়েও পড়েছি আমরা দুজন মিলে স্কুটি নিয়ে। আর এই দেখো এইগুলো হচ্ছে আমাদের সব কোয়ার্টারের লাইন ধরে।
মানে কাজ ছিল সেখানে
এখানে গিয়ে তো কাজটা হলো না, ওই জন্য আবার আমাদের অন্য জায়গায় যেতে হচ্ছে। কিন্তু এগুলো কিন্তু সব আমাদের ইউনিটের ভেতরেই, তো বেশি দূরে না, কাছে কাছেই ছিল। তো এই চলে এসেছি। এখন না এসে ওই চিকেনের ভেতরে আমি ধনে পাতা দিতে ভুলে গেছিলাম, তো তোমাদের দাদাভাই এখন তুলে এনে আমাকে বলছে তুমি দাওনি ধনে পাতা? আমি বললাম না, দিতে তো আমার মনেই নেই। তো এখন এই যে চিকেনের ভেতরে ধনে পাতা দেবো। আর তোমাদের দাদাভাই গেছে জল আনতে, আমার মানে খাবার জলটা শেষ হয়ে গেছে, আর ও যেহেতু চলে যাবে বললো তাহলে তোমার জলটা এনেই রেখে দিয়ে যাই।
তাই জন্য
আসলে কি বলতো, এখানে না আমি জল আনতে যাব কি করে সেটাই হচ্ছে একটা সমস্যা। যদিও বা তোমাদের দাদাভাই বলে রেখে গেছে কেউ এনে দি মানে দেবে বলে গেছে সবাই, কিন্তু নিজেরও একটু কেমন লাগে না কাউকে বলতে যে জল এনে দাও। আর আমাদের তো আরও লাগানো নেই, শুধু শুধু কয়েক মাসের জন্য আমরা আরোটাও লাগাইনি।
তো সেসব কথা নয় ছাড়ো। এই দেখো এখন আমি যাচ্ছি, আমি এসেছিলাম এইদিকে ওই বাঙালি দিদিটার কাছে। তো দিদিটা ফোন করছিল, তো আমি ভাবলাম তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরেই নাই আসবো, কিন্তু আবার ভাবলাম ঠিক আছে চলো যাই। তারপরে হঠাৎ করে তো সেই গুড নিউজটা শুনেই ফেললাম। গুড নিউজটা কি বলি, তোমাদের দাদাভাই হট করে আমাকে বলছে যে আমা মানে আমি আর যাব না, কারণ আছে তার একটা মানে একটা প্রবলেমের জন্যই তোমাদের দাদাভাই ফোন করে বললো ওখানে। তো বললো ঠিক আছে তাহলে আজকের দিনটা থেকে তুই কালকে তাড়াতাড়ি চলে আসিস। তো ওই জন্য তোমাদের দাদাভাই তো থেকে গেছে, তার জন্য আমি আবার দৌড়ে দৌড়ে গিয়ে এই যে পুচকিকে নিয়ে আসলাম একটু। ও এখন ওর আঙ্কেলের সঙ্গে খেলা করছে। আমরা দুজন মিলে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর টাইম কাটিয়েছি, কিন্তু সেগুলো না আর ভিডিওই করা হয়নি। আজকের ভিডিওটাও ওই জন্য অত্যন্ত ছোট হয়ে গেছে, একদম একটুখানি ভিডিও হয়ে গেছে। যাই হোক, এইসব ছোট ছোট মুহূর্তগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে দেখো সন্ধ্যাবেলা আমরা দুজন হাঁটতে হাঁটতে গেছিলাম একটু, আর ওখান থেকে সিঙ্গারা নিয়ে এসেছি আর মুড়ি মাখিয়ে এখন সিঙ্গারা দিয়ে দুজনা মিলে বসে একটু খাবো। আর এইদিকে তোমাদের দাদাভাই দেখো ভিডিও দেখাচ্ছে, দুটো ফোনে ও ভিডিও দেখছে এখন। আর তারপরেই ভাবছিলাম কি খাবো, আর আমি না আজকে একটুখানি মানে গেছিলাম ওখান থেকে একটু ওয়েটটাও চেক করে এসেছি, আমার ওজন এতটা বেড়ে গেছে, ওই জন্য তো আমি এখন ভাবছি রাত্রিবেলা রুটিই খাবো। তো তোমাদের দাদাভাইকে বলাই, ও বললো তাহলে দাও আমি আটাটা তোমাকে মেখে দিচ্ছি। আর আটাটা মাখতে গিয়ে কত কায়দা করছে ওইটা দেখে তো আমার মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। যাই হোক দেখো আমার জন্য ওই তিনটে, তিনটে বলতে আমি দুটো রুটি খাই আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা করব। আর এখানে সব কিছু একদম পুরো রেডি, এখন দুজনায় খেয়ে নিই। আর আজকের ভিডিওটাও এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে আবার কালকে। টাটা সবাইকে।